নৌকা চিনো, নৌকা চিনে।
হুম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
ওই আমরা এর আগের দিন ঘুরতে গেছি, তখন অনেক নৌকা চিনছি, নৌকা পানিতে চলে তাও যায়।
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও এডিট করলাম। অনেক দিন আগেই গিয়েছিলাম জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। তো রাস্তা ওই দিক দিয়ে যাওয়ার সময় ব্রিজটার নাম অ্যাকচুয়ালি ভুলে গেছি। তো ব্রিজে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুললাম। জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্লেস, সবুজে ঘেরা। এখানে আর কি ওই শীতের সিজনে গিয়ে যদি কেউ পিকনিক টাইপস করতে চায়, পিকনিক করার জন্য আর কি একদম পারফেক্ট। মানে খাবার দাবার রেডি করে নিয়ে গিয়ে ওখানে জাস্ট বসে বসে খাওয়া, সবাই মিলে আর আড্ডা দেওয়া, এটার জন্য আর কি সেন্ট্রাল পার্কটা আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে। আর খুবই বড় একটা এরিয়া, বিরাট একটা স্পেস, খুবই ভালো লাগছে আমাদের ঘুরে। স্পেশালি বাচ্চাদের নিয়ে ঘুরে তো বেশি ভালো লাগছে, ওরা খুব বেশি এনজয় করছে। এই সিঁড়িগুলো এদিকে দেখতে এত ভালো লাগতেছিল, তো ভাবলাম যে আমিও একটু শর্ট ভিডিও টাইপস করি। আমরা এখানে দুইটা ফ্যামিলি একসাথে গিয়েছিলাম, তো তাদের বাচ্চা প্লাস আমাদের বাচ্চা, দুজনের বাচ্চাই খুবই এনজয় করছে।
এই যে দেখছো,
তারপরে ঢুকলাম এই গেমসের মতো একটা জায়গা, যেখানে ঢুকলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অ্যাকচুয়ালি তা নয়, ভিতরে ঢুকলে সুন্দর আবার বের হয়ে আসা যায়।
ওরে বাবা, এত চিকন।
তো কয়েকটা রাস্তা প্রায় সম সেম সেমই লাগে, একই রকম লাগে। আর এখানে আলোটা এত সুন্দর পড়তেছিল যে মনে হচ্ছে ছবিগুলো খুবই সুন্দর আসতেছিল, খুবই ভালো লাগছে এখানে হেঁটে।
আলগা নিয়ে এসো, ধরো আলগা নিয়ে এসো।
ও, ঘাসগুলো এত সুন্দর সবুজ।
বাচ্চাদের খেলার জন্য এখানে অনেকগুলা রাইডের মতো আছে, তো যে কেউ গেলে বাচ্চারাও খুবই খেলে খুব মজা পাবে আর কি। মানে বাচ্চাদেরও টাইম পাস করার জন্য বেশ ভালো একটা অপশন এই জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটা।
আমাজন কই নামে না? কই ওদিকে? যার এখানে আসো, নামো।
ওঠো ওঠো ওঠো, দেখে দে একটু ধীরে ধীরে। হ্যাঁ,
এই জায়গাটার মধ্যে এই জায়গাটাকে স্পেশালি একটা ঝর্ণার মতো লাগতেছিল, যদিও পুরোটাই আর্টিফিশিয়াল, বাট খুবই সুন্দর। আর এদিক দিয়ে পানিও ছাড়ে, কিন্তু ওই টাইমে মেবি আমাদের দুপুর টাইম লাঞ্চ টাইম ছিল, যার কারণে বা বিকাল টাইম কোনো একটা টাইমে অফ ছিল আর কি। আমরা প্রায় যখন চলে আসছিলাম তখন দেখলাম যে ঝর্ণাটা ছাড়ছে, আর দেখতে খুবই ভালো লাগতেছিল। আর ভিতরে একটা রেস্টুরেন্টও আছে, কেউ যদি চায় ওখানে গিয়েও খেতে পারবে। ফ্যামিলি প্লাস বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়ার জন্য জলসিঁড়ি সেন্ট্রাল পার্কটা খুবই পারফেক্ট একটা প্লেস, যে গিয়ে খুব আনন্দ করবে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।